আপনারা দেখছেন BNA news, সবার সাথে সবার পাশে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে গুরুত্বপূর্ণ পদক্ষেপ দুয়ারে সরকার প্রকল্প। আর এই প্রকল্প ইতিমধ্যে গোটা রাজ্য জুড়ে সাড়া ফেলে দিয়েছে। তৃণমূলের সুপ্রিমো ঘোষণা দিয়েছেন আগামী 2 মাসের মধ্যে রাজ্যের 10 কোটি মানুষকে স্বাস্থ্যসাথীর কার্ড দিতে হবে। আর সেই প্রকল্প বাস্তবায়িত করতে কোমর বেঁধে নেমে পড়েছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক থেকে শুরু করে ব্লক সভাপতি ও গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানরা। সোমবার দেগঙ্গা ব্লকের অষ্টমতম দুয়ারে সরকার কর্মসূচির শিবিরে সাড়া ফেললেন হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম। জানা যায়, এদিন দেগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে দেগঙ্গা ব্লকের অষ্টমতম দুয়ারে সরকার কর্মসূচির শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে দেখা যায় প্রায় কয়েক হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে তাদের সমস্যা সমাধান করতে এবং অভাব অভিযোগ জানাতে। হাড়োয়া বিধানসভার বিধায়ক হাজী শেখ নুরুল ইসলাম সকাল থেকে এলাকাবাসীর সঙ্গে সময় কাটান, নিজের টেবিল নিয়ে বসেন, সাধারণ মানুষের স্বাস্থ্যসাথীর কার্ডের ফর্ম ফিল আপ করে দেন। বিধায়কের এইরূপ কার্যকলাপে অত্যন্ত খুশি এবং আনন্দিত এলাকার সাধারণ মানুষ। এদিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন দেগঙ্গার BDO Subrata Mallick, joint BDO Sushanta Kumar Roy, Deganga 2 নম্বর ব্লকের সভাপতি অরূপ বিশ্বাস, দেগঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবলু পাড়ুই, স্থানীয় তৃণমূল নেতৃত্ব ও বিশিষ্ট সমাজসেবী মিজানুর রহমান মুকুল, তৃণমূল নেতৃত্ব মুফাজ্জেল খান, উপপ্রধান জাহাঙ্গীর হোসেন ও বিশিষ্ট সমাজসেবী তোফাজ্জেল খান সহ বিশিষ্টজনেরা।
পিছনটা দেখো ভাই যেন।
বিধায়ক Haji Nurul Islam বলেন,
দেখুন, দুয়ারে সরকারের এই যে অভিনব পদক্ষেপ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারাই সম্ভব। কোনো মুখ্যমন্ত্রী এইসব কাজ করেনি। আর উনি যেসব প্রকল্পগুলো করেছেন সব কটা প্রকল্প মানুষের হৃদয় ছুঁয়ে নিয়েছে। স্বাভাবিকভাবে এই দুয়ারে প্রকল্প আর দুয়ারে সরকার এই খাদ্যসাথী থেকে শুরু করে সমস্ত প্রকল্পগুলো যেভাবে বাস্তবায়িত করা হচ্ছে এবং সব থেকে স্বাস্থ্যসাথী যেভাবে আলোড়ন সৃষ্টি করেছে, এটা সব থেকে মানে একটা অভিনব একটা পদক্ষেপ।
সাহেব, আজকে কিন্তু সারা ভারত বন্ধ। মুখ্যমন্ত্রী গতকাল মেদিনীপুরের সভা থেকে ধান ছুঁয়ে শপথ করেছেন যে আমরা এই বনকে নৈতিক সমর্থন করছি। সেই দিক দিয়ে আজকের এই বনকে আপনারা কিভাবে নিচ্ছেন?
দেখুন, আমার নেত্রী যখন সমর্থন করেছে আমরা সবাই সমর্থন করছি।
হুম
আমাদের মানে নেত্রী যখন ধান ছুঁয়ে শপথ করে সেই বনকে সমর্থন করেছেন, তখন আমরাও সেই বনকে সমর্থন করি।
হুম
একটা কৃষকদের এক পাশে আমরা আছি, ছিলাম, থাকব।
হুম দেগঙ্গার মানুষ, হাড়োয়া বিধানসভার মানুষের জন্য এই যে দুয়ারে সরকার কর্মসূচি, এটা নিয়ে এক শ্রেণীর মানুষ নোংরামিতে নেমে গেছে, কোথাও কোথাও ঝামেলা হচ্ছে, গোষ্ঠী সংঘর্ষ দেখা দিচ্ছে, এই প্রসঙ্গ নিয়ে কি বলবেন?
এগুলো খুব দুঃখজনক, এটা হওয়া বাঞ্ছনীয় না।
হুম
এটা কিছু কিছু মানে যারা মানে স্বার্থন্বেষী তারা তাই এইগুলো করছে। এর জন্য আমরা তাদেরকে মানে করি না, সেগুলোকে আমরা সমর্থন করি না, এগুলোকে আমরা ঘৃণা করি।
আপনি তো প্রাক্তন সাংসদ, রাজ্য হজ কমিটির প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে সম্প্রীতির বন্ধন বা মানুষের মধ্যে মেলবন্ধন অটুট রাখতে এই পটভূমিকায় কি বার্তা দেবেন দেগঙ্গার মানুষকে?
দেখুন, আমরা সবসময় সংহতির পক্ষে এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা সবসময় লড়াই করেছি এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বক্ষণ সেই বিরুদ্ধে লড়াই করছেন। আমরা ঐক্যের পথে, আমরা সমন্বয়ের পথে, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বজায় রাখার পথে।
আচ্ছা আচ্ছা।
পাশাপাশি দেগঙ্গার বিডিও সুব্রত মল্লিক এবং জয়েন্ট বিডিও সুশান্ত কুমার রায় এই দুয়ারে সরকার কর্মসূচির মুখ্য উদ্দেশ্য সম্পর্কে বলেন।
এটা আমাদের অষ্টম দিন। আমাদের টোটাল 52খানা ক্যাম্প হবে। তার মধ্যে প্রথম স্টেজে 11 দিনে আমাদের 13টা জিপি কভার করা হবে। 9 তারিখ এবং 11 তারিখে দুটো করে গ্রাম পঞ্চায়েত আছে। প্রচুর পরিমাণে মানুষজন আসছেন এবং আমরাও যথাসাধ্য চেষ্টা করছি পরিষেবা দিতে। এবং কোনো ক্যাম্পেই এখনো পর্যন্ত প্রায় প্রত্যেকটা ক্যাম্পেই প্রায় 1500 থেকে 2000 করে মানুষজন এসছেন। বেশি মানুষজন আসছেন স্বাস্থ্যসাথী এবং খাদ্যসাথী নিয়ে। আমরাও চেষ্টা করছি যথাযথভাবে সরকারি পরিষেবা মানুষের কাছে পৌঁছে দিতে।
সাহেব, একটা জিনিস জানতে চাইবো, এই স্বাস্থ্যসাথী যে প্রকল্প বা এই দুয়ারে সরকারের প্রথমে এটা হচ্ছে মূল বিষয় রয়েছে, এটা কারা কারা পেতে পারে বা কি ক্রাইটেরিয়া যদি একটু বলেন মানুষকে, কারা আবেদন করতে পারে, কিভাবে কি করবে, যারা গভর্নমেন্ট এমপ্লয় রয়েছে।
স্বাস্থ্যসাথী প্রত্যেক মানুষের জন্য।
আচ্ছা।
আর মূল প্রকল্প বলে কিছু নেই, সবকটা প্রকল্পই এখানে যথেষ্ট সুন্দরভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা হচ্ছে। তার মধ্যে কন্যাশ্রী, রূপশ্রী ওইগুলো সাধারণত স্কুল বা আমাদের এন্ড থেকে করা হয় বলে ওগুলো দিনের দিনে হয়।
হুম
এই প্রকল্প দুটোতে লোক একটু কম আসছে, কারণ ওটা ক্যাম্প থেকে হওয়ার বিষয় নয়।
হুম
আর বাকি যে সমস্ত প্রকল্প, তার তবে সমস্যা যদি কিছু হয় ওই সংক্রান্ত নিয়ে, ওই প্রকল্পগুলি নিয়ে তারা আসছেন।
হুম।
এবং বাকি প্রকল্পগুলো খাদ্যসাথীতে আমাদের বিভিন্ন ক্রাইটেরিয়াতে যে যা রেশন কার্ড বা কোনো অন্য কোনো সমস্যা বা কার্ড ট্রান্সফার বা অন্য জায়গা থেকে কার্ড ড্যামেজ হয়েছে বা ভুল আছে, সমস্ত রকম আবেদনপত্রই আমাদের এখান থেকে নিয়ে নেওয়া হচ্ছে এবং দিনের দিনেই সমাধান করার চেষ্টা করা হচ্ছে।
শেষ প্রশ্ন করছি, এই স্বাস্থ্যসাথী ফর্ম ফিল আপে কি একমাত্র মেয়েদের কি মানে হেড করা হচ্ছে পরিবার পিছু?
গভর্নমেন্ট গাইডলাইন অনুযায়ী মহিলারা প্রায়োরিটি পাবে, তবে তার মানে এই নয় যে কোনো পরিবারে যদি মহিলা না থাকে সেখানে আমরা দিতে পারবো না, বা পরিবারের মহিলা যদি অসুস্থ থাকেন সেক্ষেত্রে আমরা দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
কর্মসূচি সফল করার জন্য আমাদের বার্তা হচ্ছে, আমরা যাদের পরিষেবা এখনও দিতে পারিনি তারা যাতে সবাই এখানে এসে ক্যাম্পে এসে তাদের পরিষেবা সম্বন্ধে কমপ্লেনগুলো জানাক এবং তারা পরিষেবা ফর্ম ছাপাই দিচ্ছি।
হুম হুম।
ফর্মগুলো ফিল আপ করে জমা দিলে আমরা সেই ওদের পরিষেবা দেওয়ার চেষ্টা করব, এটুকু আমরা করতে পারি।
হুম। আচ্ছা আচ্ছা।
পরিশেষে দেগঙ্গা 2 নম্বর ব্লকের সভাপতি অরূপ বিশ্বাস এই কর্মসূচি সম্পর্কে সকল মানুষকে আহ্বান করেন মুখ্যমন্ত্রীর প্রকল্পকে সফল করতে।
বিধায়ক কাছে পেয়ে আমরা খুবই আনন্দিত।
হুম।
উনি আমাদের যখন যেভাবে ডাকি আমরা হাড়োয়া বিধানসভার মধ্যে বা আমার এই ব্লকের চারটে অঞ্চলে যেখানে যখন যেভাবে ডাকি উনি আমাদের ডেকে সাড়া দেন এবং উন্নয়নের কাকে বলে আজকে আমরা ওনার থেকে শিখেছি।
আচ্ছা আচ্ছা, আজকে কত এই পঞ্চায়েতের কত মানুষের সমাগম হবে?
আজকে এখানে 2000 মতন, 2 থেকে 2500 মানুষের সমাগম হবে। কারণ আমরা একটা পাট পাট এরা ভাগ করেছে, আমাদের প্রধান আছে বা মুকুল আছে বা মোফাজ্জল ভাইটা যারা আছে ওরা পাট করে ভাগ করে নিয়েছে 2000 2500 করে, এইভাবে প্রত্যেক ক্যাম্পে চলবে।
হুম।
দেগঙ্গা থেকে শেখ মুক্ত রিপোর্ট, BNA news, উত্তর 24 পরগনা।